আজকে অনেকে কোরআনের মাহফিল করে, তাফসীরুল কোরআন মাহফিল দিয়ে মাহফিল সাজে, বক্তাও সেজে গুজে বসে আছে, টাইটেল লাগিয়েছে কোরআনের পাখি, কথা কোন ঠিকই না? আমি চিন্তা করি জানি না কখন কোরআনের হেলিকপ্টার আর বিমান লাগাই, কথা বলেন ঠিক না বেঠিক? একটা আওয়াজে বলবেন ঠিক কি না? আমার কথা একটু বেশি খারাপ লাগার দরকার আছে আপনাদের, কারণ আমাদের এখনো ভেতরে চেতনা জাগে নাই। যদি আমাদের ভেতরে হোসাইনি চেতনা যদি জেগে উঠত, এই চট্টগ্রামের জমিনে এই নাপাক কোনোদিন আসতে পারত না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য বলতে চাই আপনাদেরকে স্পষ্ট ভাষায়, আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ প্রভু, রব, মালিক। আমার মালিকের দ্বিতীয় কোনো মেসাল নাই, দ্বিতীয় নাই। ইনি লা শরীক, তার কোনো শরিক নাই। কোরআন পৃথিবীতে নাজিল করেছেন আমার রব, ওই কোরআনের দ্বিতীয় কোনো কিতাব নাই, কোরআনের সমতুল্য কোনো আসমানি কিতাব নাই। কোরআন হলো আসমানির জগতে সর্বশ্রেষ্ঠ কিতাব। এবার বলেন, রব নাজিল করেছে কোরআনকে, কোরআনের পাওয়ার এত বেশি, পাহাড় পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর সেই কোরআনকে যিনি গ্রহণ করেছেন, আমার নবীর পাওয়ার কম না বেশি? কথা বলেন, আওয়াজে বলি, কথা বলেন, কম না বেশি? হ্যাঁ, তারা আজকে তাফসিরুল কোরআন মাহফিল করে, অথচ নবীর শান ও ইজ্জত দেখতে পায় না। আমার নবীর শান কেমন তারা বুঝে না, কিংবা বুঝলেও মানুষের সামনে বলতে চায় না। হ্যাঁ, আমি আপনাদের কাছকে বলছি, মায়ের গর্ভে যখন সন্তান আসে, মায়ের গর্ভে যখন সন্তান আসে, ক্বালা ইন্না আহাদুকুম ইয়াজমাউ ফি বাতনি উম্মি আরবাঈনা ইয়াওমান, যখন মায়ের গর্ভে বাচ্চা আসে, বাবার শুক্রাণু হয়ে মায়ের ডিম্বাণুতে গিয়ে যখন ওই শুক্রাণু আঘাত করে, ওখানে ওই শুক্রাণুটা 40 দিন পর্যন্ত আল্লাহ পিউরিফাই করে, সুম্মা রাব্বাইতুক, আল্লাহ প্রসেসিং করে, ওই প্রসেসিং করে 40 দিন পর্যন্ত। এরপরে 40 দিনের পরে মহান রব্বুল আলামিন সুম্মা আলাকান মিসলা যালিক, ওই নাপাক পানিকে, ওই শুক্রাণুকে আল্লাহ রক্ত পিণ্ডুতে পরিণত করেন, জমাট রক্ততে পরিণত করেন। ওই জমাট রক্ত 40 দিন পর্যন্ত আল্লাহ পিউরিফাই করে, প্রসেসিং করে, সুম্মা রাব্বাইতুক, প্রসেসিং করার পরে সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, ওই রক্ত পিণ্ডুকে আল্লাহ একটা গোশতের টুকরো বানায়, যেটাকে দিল বলা হয় দিল, হার্ট বলা হয় হার্ট, দারকান বলা হয় দারকান। ওই দিল হার্ট আল্লাহ রব্বুল আলামিন বানান। এরপরে সুম্মা ইয়াবাআসুল্লাহু মালাকান ফায়ুমারু বিআরবাইন বিরিজকিহি ওয়া আজালিহি ওয়া শাকিহি, আল্লাহ ফেরেশতা নাজিল করে মায়ের গর্ভের ভেতরে চারটি জিনিস দান করার জন্যে, রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য আর তার সৌভাগ্য, এই চারটা জিনিস তাকে লিখিত করে দেওয়া হয়, লিপিবদ্ধ করে দেওয়া হয়। এরপরে সুম্মা ইয়াবআসুল্লাহু মালাকান ওয়া ইউমারু আরবাঈনা বিরিজকিন ওয়া আজালিহি ওয়া শাকিহি। এরপরে 40 দিন যাওয়ার পর 3 চল্লিশে 120 দিন, মাস হিসাব করলে 4 মাস, 4 মাস পরে আল্লাহ পাক ওখানে রু দান করেন, রু রু দেন রু। কিন্তু আমার বাবারা জানতে মন চায়, এত কিছু মায়ের পেটে চলছে, মা কি জানতে পারে? আওয়াজে বলি, মা কি জানতে পারে? কখনো জানতে পারে না। এত কিছু মায়ের পেটে হচ্ছে, মায়ের কোনো হাত নাই, বাবারও কোনো হাত নাই, কারো কোনো ইচ্ছা নাই। মায়ের পেটে আল্লাহ এত কিছু করছেন আমাদেরকে, এত কিছু করছে মায়ের পেটে একজন নবজাতককে, কিন্তু মাও জানে না, বাবাও জানে না, কারো কোনো ইচ্ছা শক্তি নাই। আল্লাহ বলে, ও আমার বান্দারা, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি আল্লাহ তোমাদের মায়ের গর্ভের মধ্যে ইচ্ছা মতো আকৃতি গঠন দান করেছি। কে দান করেছে? আওয়াজে বলি কে? আল্লাহ দান করেছে। প্রত্যেকটা দুনিয়ার মানবকে, মানুষকে মায়ের গর্ভের মধ্যে ইচ্ছাকৃত আকৃতি দান করেছেন মালিক। পৃথিবীর প্রথম থেকে পৃথিবীর শেষ পর্যন্ত এভাবেই দান করেছেন, এভাবেই হয়ে এসেছেন। সবাইকে আল্লাহর ইচ্ছা অনুযায়ী আল্লাহ বানিয়েছেন। এবার শুনেন আমার নবীর শান ও ইজ্জত, আমার নবীর আজমত। পৃথিবীতে একজনকে আল্লাহ পাক নিজের ইচ্ছায় বানায় নাই, উনি যেভাবে চেয়েছেন সেভাবে বানিয়েছেন। উনি হচ্ছে আমার নবী। কথা বলেন ঠিক না বেঠিক? উনি হচ্ছেন একমাত্র আমার নবী, যাকে আল্লাহ নবী যেভাবে চেয়েছেন সেভাবে বানিয়েছেন। আমি বললে তো মানবেন না, দুনিয়ার আলেম বললে মানবেন না, দুনিয়ার কোনো মুফতি মুহাদ্দিস বললে মানবেন না। আমার রসুলের সাহাবা বলছেন, আমার রসুলের সাহাবী বলছেন, যিনি আমার নবীর যুগে কবি ছিলেন, যিনি আমার নবী যার জন্যে মিম্বর বিছিয়ে দিতেন, আমার নবী যাকে হাদিয়া দিতেন, আমার নবী যার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা আইয়ুদহু বিরুহিল কুদুস, এ আল্লাহ তুমি জিবরিল আমিনের মাধ্যমে আমার এই হাসান বিন সাবেতকে তুমি সাহায্য মদদ দান করো। সে হাসান বিন সাবেত বলছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদুন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশাহু। একজন কবি বড় সুন্দর করে বলেছেন, এই হাসান বিন সাবেতের শেরের বঙ্গ অনুবাদ করেছেন, আপনার চেয়ে সুন্দর কোন মানুষ আমার চোখে দেখেনি, আপনার চাইতে সুন্দর শিশু জন্ম দিতে আজও কোনো মা পারেনি। আপনি সৃজিত হয়ে এসেছেন ত্রুটিহীন আর নিখুঁত কত। হে নবী, আপনি সৃজিত হলেন আপনার নিজের মনের মতো। জুড়ে বলেন সুবহান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শফিনা। আরেকটু মহব্বতের আওয়াজে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শফিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। নবীজিকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শফিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম। हरम की ज़मीन कदम रखे चलना, अरे से का मौका है वो जाने वाले। सलातुन या रसूलुल्लाह अलैकुम सलाम। सुबहानल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह। सुबहानल्लाह वल्हम्दुलिल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা কোন ঠিক না বেঠে?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা কোন ঠিক না বেঠে? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা কন ঠিক না? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবাই বলি মারহাবা, আওয়াজে বলি মারহাবা। অধ্যকার ঐতিহাসিক এজি চৌধুরী স্কুল মাঠ, শিকলবাহা কর্ণফুলী চট্টগ্রামের জমিনে পাক পাঞ্জাতন সুন্নি সংগঠনের ব্যবস্থাপনায় তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন কমিটি 2025 এর আয়োজনে আজকের এই ঐতিহাসিক, ঐতিহাসিক বলার পেছনে কারণ আছে। অনেকে আবার বলবে ঐতিহাসিক বলার পেছনে কারণ কি? কারণ হলো সুন্নিরা যেখান থেকে শুরু করে ইতিহাস সেখান থেকে শুরু হয়। কথা কন ঠিক না বেঠে? এজন্য আজকের এই ইতিহাস যে চৌধুরী স্কুল মাঠ থেকে শুরু হয়েছে, এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। কথা বলেন ঠিক না? আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল 2025-এর সম্মানিত দ্বিতীয় অধিবেশনের সভাপতি আপনাদের আমাদের সবারই সুপরিচিত দরবারে বারিয়া শরীফের সম্মানিত সাজ্জাদা নশীন পীরে তরিকত রাহবারে শরীয়ত মুফতি আহলে সুন্নাত মোনাজারে দ্বীনে মিল্লাত আল্লামা মুফতি সৈয়দ শামসুদ্দোহা বারি মুদ্দাজিলহুল আলী সাহেব আজকের মাহফিলের উদ্বোধক হিসাবে ছিলেন আপনাদের আমাদের সবারই সুপরিচিত আল্লামা হাসান রেজাল কাদেরী সাহেব কিবলা। আজকের মাহফিলের প্রধান অতিথি ছিলেন শেখুল হাদিস আল্লামাতুল ফাহমা উস্তাদুল উলামা শেখুল মাশায়েখ আল্লামা সুলাইমান আনসারী সাহেব কিবলা মুদ্দাজিলহুল আলী। বিশেষ করে আজকের মাহফিলের প্রধান মুফাসসির হিসাবে অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে তশরিফ রাখবেন আপনাদের আমাদের সবারই সুপরিচিত আমাদের প্রাণের স্পন্দন মুজাহিদ আহলে সুন্নাহ হযরতুল আল্লামা জনাবে মাওলানা উস্তাদুল উলামা আল্লামা মুফতি আবুল কাসিম মুহাম্মদ ফজলুল হক আল কাদরি সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলী। বিশেষ করে যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই মাহফিল আপনাদের আমাদের সবারই সুপরিচিত, এই দেশের হাজার নওজোয়ানের হৃদয়ের মণিকুটায় যার বসবাস সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি সাহেব কথা বলেছেন। আমার ভাই হযরত মাওলানা জয়নুল আবেদিন আল কাদেরী সাহেব কথা বলেছেন। আল্লামা মাওলানা মুহাদ্দিস ফখরুদ্দিন আল কাদেরী সাহেব কথা বলেছেন। মাওলানা সৈয়দ আহমদ রেজা আল কাদেরী সাহেব কথা বলবেন আমার পরেই। আল্লামা মাওলানা গোলাম রব্বানী কাসেমি সহ আমার ডানে এবং বামে অসংখ্য হযরত উলামা ইকরাম, হজ্জাজ ইকরাম, হফাজ ইকরাম, বিশেষ করে আমার সামনে বসা দিনদার, ইমানদার, ফরহেজগার, মুত্তাকি আমার রসুলের উম্মতেরা, বাবার বয়সী মুরব্বীরা, সমবয়সী বন্ধুরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার মেধাবী শিক্ষার্থী ভাইয়েরা, পর্দার অন্তরালে ওয়াজ নসিহা শ্রবণের উদ্দেশ্য অবস্থানরত মা বোনেরা, কচি কাঁচা কলিজা টুকরা সোনামণিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম শুকরিয়া যাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীরুল কোরআন মাহফিলে আসার বসার সুযোগ ও তৌফিক তাকত হিম্মত দান করেছেন। সেই মালিকের দরবারে শুকরিয়া থান। সবাই উচ্চস্বরে মহাব্বতে একই আওয়াজে শরীরের জমাট বাঁধা শক্তিগুলাকে এক জায়গায় করে আসমান আর জমিন কম্পন সৃষ্টি করে উচ্চ আওয়াজে কালিমাত শুকর উচ্চারণ করে সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য দুরুদের হাদিয়া নাজরানা তোহফায়ে মোবারকা পেশ করছি আকায়ে নামেদার তাজেদারে মদিনা সুরুরে কলবসিনা রহমত কা হাসিনা আকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে শুকরিয়া যাপন করছি। আজকের মাহফিল যারা ইন্তজাম করেছেন, আপনারা যারা এসেছেন, আল্লাহ পাক আমাদের আসা যাওয়া ইন্তজামিয়ার ইন্তজামকে কবুল আর মঞ্জুর করে নিন। সবাই বলি আমিন। আমার বাবারা, আমরা আজকে এমন এক তাফসীরুল কোরআন মাহফিলে এসেছি, যেই কোরআনের তাফসীর শোনার জন্য আজকে আমরা সমবেত হয়েছি। এটা এমন একটি কিতাব, যেই কিতাবটা হচ্ছে একটা জীবন্ত কিতাব। কথা বলেন ঠিক না বেঠেক? এই কিতাবের সাথে যদি আপনি কথা বলেন, এই কিতাব আপনার সাথে কথা বলবে। যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম কি? কোরআন বলবে ইন্নাহু লা কোরআনুল কারীম। কথা কোন ঠিক না? কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে ফি লাউহিম মাহফুজ। কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ। কথা বলেন ঠিক না? কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তোমাকে কে নাজিল করেছে? কোরআন বলবে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিন নাজিল করেছেন। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কেন এসেছো, কোন থিওরি নিয়ে এসেছো, কি জন্য এসেছো, তোমার মকসদ কি? কোরআন বলবে হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্যে। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি রাতে এসেছো না দিনে এসেছো? কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাতে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কখন এসেছো, কোন মাসে? কোরআন বলে শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার পাওয়ার কদ্দূর, তোমার ক্ষমতা কদ্দূর? কোরআন বলবে লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আমি কোরআনের পাওয়ার এতটুকু, কোরআনকে যদি পাহাড়ের উপরে রাখা হতো কোরআন বিদীর্ণ হয়ে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, কোরআনের অস্তিত্ব পাওয়া যেত না। আর ওই পাওয়ারফুল কোরআন, যে পাওয়ারফুল রব পৃথিবীর বুকে নাজিল করেছে, এই কোরআনকে যিনি গ্রহণ করেছে তিনি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল নবী, আপনার আর আমার রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা কোন ঠিক না বেঠে? আজকে অনেকে নবীকে আল্লাহ আমার নবী যেভাবে চেয়েছেন সেভাবে বানাই নাই, নবী যেভাবে চেয়েছেন সেভাবে আল্লাহ বানিয়েছেন। আফসোস তো এই জায়গায়, আজকে আমার নবীর উম্মত কেউ বলছে নবী দুষে গুণে ভরা, নাউজবিল্লাহ বলবেন না। কেউ বলছে নবী কাউবয় ছিল, আর কেউ বলছে নবীরা কি নিরক্ষর ছিল, কেউ বলছে নবী গুলামের সন্তান ছিল, গুলামের গুলামের ঘরের গোলাম ছিল। এখন আমি জানতে চাই সেই নবী কোন নবী, যেই নবীকে মক্কাবাসী মেরেছে, মক্কাবাসী নবীকে তাড়িয়ে দিয়েছে, আমার নবীকে আঘাত করেছে, আমার নবী কাঁদে নাই। তায়েফবাসী আমার নবীকে পাথর মেরেছে, আমার নবী কাঁদে নাই। আমার নবী আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে দিয়েছে, আমার নবী কাঁদে নাই। বাবার ভিটা ছেড়ে দিয়েছে, আমার নবী কাঁদে নাই। নিজের জন্মস্থান ছেড়ে দিয়েছে, আমার নবী কাঁদে নাই। সবচাইতে প্রিয় ঘর খানায়ে কাবা ছেড়ে দিয়েছে, আমার নবী কাঁদে নাই। আমার নবী মদিনার দিকে হিজরত করে চলে গেছে, আমার নবী মক্কার প্রেমে কাঁদে নাই। উহুদের ময়দানে দন্দান শহীদ করেছে, আমার নবী কাঁদে নাই। আমার নবীর সামনে ফাতেমাতুজ জোহরা 3 দিন পর্যন্ত না খেয়েছিল, আমার নবী কাঁদে নাই। খন্দকের ময়দানে নবী ক্ষুধা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছে, আমার নবী কাঁদে নাই। এত 63 বছর জিন্দেগিতে এত জুলুম চলেছে, আমার নবী কাঁদে নাই। কিন্তু উম্মতের কথা যখন এসেছে, উম্মতি বলে বলে আমার নবী কেঁদেছেন। এখনো রওজায়ে আতহারের ভেতরে কাঁদছেন, হাসরের ময়দানও আমার নবী কাঁদবেন। এখন আমি বলি, হে নবী, আপনি আমাদের জন্য রক্ত জড়িয়েছেন, আমাদেরকে বেশি মহাব্বত করেন তাই না? বলে হ্যাঁ, তোদেরকে বেশি মহাব্বত করি, সেজন্য তোদের জন্য কেঁদেছি। হাসনাইনে করিমাইনের জন্য চোখের পানি ফেলি নাই, তোদের জন্য তাদেরকে কোরবান করেছি। হ্যাঁ, আমাদেরকে বেশি মহাব্বত করে। এখন বলতে চাই, আ যুবক আ, তুই আজকে কোন পথে হাঁটিস? আজকে তোমার নবীকে কাউবয় বলে তুমি চুপ করে বসে আছো, তোমার হৃদয়ের মধ্যে রক্তহরণ হয় না। আজকে তোমার নবীকে তারা গোলামের সন্তান বলছে, তোমার ভেতরে ঈমানের চেতনা জাগে না। আজকে তারা তোমার নবীকে নিরক্ষর বলছে, তোমার ভেতরে এখনো পর্যন্ত ঈমানের জজবা পয়দা হয় নাই। আরে তুমি তো বুঝো নাই, তারা তাফসীরুল কুরআন মাহফিল করে নিজের স্বার্থে, তোমার এখনো বুঝা আসে নাই। তারা তাফসীরুল কুরআন মাহফিল করে আজকে সেই মাহফিলকে হিন্দি গানের আসর বানিয়ে তারা সেখানে হিন্দি গান গাচ্ছে, তোমার ভেতরে কোনো চেতনা আসে নাই। আজকে তারা তাফসীরুল কুরআন মাহফিলে বসে পরিমণি আর তসলিমা নাসরিনকে বিবাহ করার তামান্না মানুষের সামনে প্রদর্শন করে, উপস্থাপন করে, এখন তোমার কলম চলে না। কথা বলেন ঠিক না বেঠে? আওয়াজ তো সেখানে দিতে হয়।